ও আমি বললাম এখন চলে গেছে বোধহয়, এখনো আছে। আর সেটাও হাত পেতে দাঁত বার করে নিচ্ছে, এটাও হাত পেতে দাঁত বার করে নিচ্ছে। এর থেকে থুতু ফেলে ডুবে মরলে ভালো। দেখুন, এক মাস হতে পারে, সময় লাগতে পারে। আমরা নিশ্চয়ই বলতে পারি justice delayed, that means justice denied. কিন্তু আপনাকেও একটা কথা মানতে হবে যে আচ্ছা সিবিআইটা কি? সিবিআই আপনার আমার মতন রক্তে মাংসের মানুষ তো। একটা সরকার, একটা অর্গানাইজ ফোর্স, পুলিশ, পিডাব্লিউডি, তারা দায়িত্ব নিয়ে সমস্ত বায়োলজিক্যাল এভিডেন্স, অন্যান্য যা যা এভিডেন্স আছে সব তারা ট্যাম্পারিং করে দিল, তারা ধ্বংস করে দিল, ডেড বডিটাকে সাত তাড়াতাড়ি পুড়িয়ে দিল। এরপর আপনি দিয়ে দিলেন সিবিআই কে। আরে সিবিআই কি ভগবান? সিবিআই তো পবনপুত্র হনুমান নয়, সিবিআই তো ভগবান নয় যে তারা এক্ষুনি সব বার করে দেবে। সময় লাগবে। এখন 10টা লোককে ধরে ঢুকিয়ে, তৃণমূল চায় এক্ষুনি 10টা লোককে ধরে ঢুকিয়ে দাও। 10টা লোককে যেই ধরে ঢুকিয়ে দেবে, এদের অপরাধী বলে দেবে, তারপরেই দিন থেকে আর আন্দোলন বন্ধ। যেই আন্দোলন বন্ধ, তৃণমূল তার আবার নিঃশ্বাসটা নিতে সুযোগ পাবে। 6 মাস বাদে, 1 বছর বাদে প্রমাণ অভাবে এই লোকগুলো আবার বেল পেয়ে যাবে। যখনই বেল পেয়ে যাবে তখন তৃণমূল আবার চেঁচাবে যে দেখো সিবিআই এর রেটিং হচ্ছে এত খারাপ, এত খারাপ। অতএব সিবিআই সেটা করবে না, সময় নেবে, নিশ্চয়ই ধরা পড়বে।